আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। অলরেডি আমাদের প্রায় সলভ অনেকেরই হয়ে গেছে, এরপর আমরা একটার পর একটা ইনশাল্লাহ সলভ দিয়ে যাব লাইভ ইনশাল্লাহ। আজকে ফার্স্ট একদম জিকে থেকে আমরা শুরু করব, নতুন কিছু করে বলার কিচ্ছু নাই। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে করতে পারো, আমি সরাসরি উত্তর দিচ্ছি। চলো চলো আমরা একটু জিকে প্রশ্নটা সলভ তো করবো, সাথে সাথে একটু অ্যানালাইসিস করবো আসলে কোথা থেকে কি হলো না হলো। সো let's go, আসো। আর যাই হোক, আসো, আর কিছু বলার নাই। দেখো এই প্রশ্নটা এই প্রশ্নটা আসলে তুমি যদি খেয়াল করো যে প্রশ্নটা আসলে অ্যাকচুয়ালি কোথা থেকে হয়েছে, প্রশ্নটা করা হয়েছিল হচ্ছে চাকরির পরীক্ষা থেকে, মেইনলি চাকরির পরীক্ষা, এখান থেকে মেইনলি এই প্রশ্নটা করা হয়েছে, ঠিক আছে? তুমি যদি খেয়াল করে বলছে বাংলাদেশের একশো টাকার নোটে কোন মসজিদের ছবি আছে, এটা হচ্ছে চাকরির পরীক্ষা আর বিসিএস এই টাইপের প্রশ্ন আসে। আর আমরা সাধারণত বাংলাদেশের বিষয়াবলীর মধ্যে এই জিনিসটা অনেক একটু কম গুরুত্ব দিয়ে পড়ি, বাট গুরুত্ব দিয়ে পড়া উচিত। যারা গুরুত্ব দিয়ে পড়ছো তারা বললাম অলরেডি পারো, আর যারা কমন সেন্স অন্তত একশো টাকার নোটটা একবার হইলেও একটু চোখে গুলায় গেছো, মানে দেখছো জীবনে, তারাও পারার কথা, সেটা হচ্ছে তারা মসজিদ, ঠিক আছে? এটা বলে আমরা সবাই জানি। তো প্রশ্নটা মেইনলি করা হয়েছে কোথা থেকে? চাকরির পরীক্ষা থেকে আর বিসিএস থেকে। এটা এর আগে এসে গেছে, প্রশ্নটা এসে গেছে। স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া প্রথম মুসলিম প্রধান রাষ্ট্র কোনটি? দুইটা কথা, একটা হচ্ছে প্রথম আর একটা হচ্ছে মুসলিম। এই প্রশ্নটা ভার্সিটিতে আসছে, অনেকবার ভার্সিটিতে আসছে, এবং এই প্রশ্নটা ভার্সিটির সাথে সাথে এই প্রশ্ন পরবর্তীতে বিভিন্ন ব্যাংক জব থেকে শুরু করে ব্যাংক জব থেকে শুরু করে বিভিন্ন চাকরি পরীক্ষাও আসছে। সো এইটাও বললাম তোমার কোশ্চেন কমনের মধ্যে পড়ে, মানে হার্ড কোশ্চেন না, যেমন কোনো কোশ্চেন না যেটা তুমি পারবা না। স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া প্রথম মুসলিম প্রধান রাষ্ট্র হচ্ছে সেনেগাল। এই জিনিসটা মাথায় রাখতে হবে, সেনেগাল is the first, এটা হচ্ছে ফার্স্ট মুসলিম কান্ট্রিদের মধ্যে ফার্স্ট। এক ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করা প্রথম মুসলিম দেশ হচ্ছে সেনেগাল। আর ইরাক যে ইরাক ইরাকটা বললাম দ্বিতীয় কিংবা প্রথম আরব মুসলিম দেশ। তো এই জায়গায় অনেক একটু ভুল করছো, এই জায়গায় অনেকটু একটু ভুল করছো, এটা আসলে আহ ভুলটা কাম্য না, কারণ প্রথম মুসলিম বললে আমরা সবসময় সেনেগাল দাগাবো, আর প্রথম আরব বললে আমরা দাগাবো হইতেছে ইরাক, ঠিক আছে?
এইটাও বললাম, আমি বারবার বলতেছি ভার্সিটির কোশ্চেন, ব্যাংক জবের কোশ্চেন। আচ্ছা আসো, এরপরে কি দেখাচ্ছে, অ্যাসেপটিক সার্জারির জনককে, এইটা তোমার ধরো আন্তর্জাতিকের মধ্যেই পড়ে। আচ্ছা বুঝলাম, আন্তর্জাতিক কেমন আন্তর্জাতিক, তুমি যদি একটু চিকিৎসা বিজ্ঞান, সাম্প্রতিক চিকিৎসা বিজ্ঞান নিয়ে একটু ঘাটাঘাটি করতা, কিংবা সাম্প্রতিক যেই আমি সাজেশনে বলেও দিছিলাম যে সাম্প্রতিক যে প্রযুক্তি, বিশেষ করে চিকিৎসা নির্ভর প্রযুক্তিটা, সেটাও বললাম এটার অন্তর্ভুক্ত পড়ে যায়। তো এটা আমরা সবাই দাগাইছি মোটামুটি জোসেফ লিস্টার, এবং তিনি অ্যাকচুয়ালি অ্যান্টিসেপটিক হিসেবে কার্বলিক অ্যাসিডের ব্যবহার করেন। তো এইটাকে যদি তুমি নাও পারো, নাও পারো, আমি এটাকে ধরলাম তুমি পারো নাই, ধরলাম আমি তুমি পারো নাই, তবে এটা পারার উচিত ছিল। কেমন, এটা পারার উচিত ছিল। আচ্ছা দাঁড়াও একটু দাঁড়াও। আচ্ছা এরপরে এটা ধরলাম একটু হার্ড টাইপের কোশ্চেনের মধ্যে পড়ে, কিন্তু এরপরে একটা প্রশ্ন দেখো, কোন সালে ঢাকা মেডিকেল প্রতিষ্ঠিত হয়? একদমই একদমই মানে পানির মতো একটা কোশ্চেন হয়েছে। এটা যদি কেউ ভুল করো তাহলে বললাম তার কপালে কষ্ট আছে, ঠিক আছে, তাহলে তার কপালে কষ্ট আছে। আচ্ছা ওয়েট, অনেকেই একটু মেসেজ দিতেছে, দাঁড়াও আমি একটু শেয়ার করে নিই। ও ও ও ও ও আচ্ছা দেখো, এটা উনিশশো ছেচল্লিশ সালে, এটা বললাম কমন সেন্স, আমরা যদি মিনিমাম কমন সেন্স দিয়েও কাজে লাগাই সেটা উনিশশো ছেচল্লিশ আসলে দাগানো কথা, অপশন দেখলেও সেখানে বুঝতে পারার কথা। সড়ক পথে সংক্ষিপ্ত দূরত্বে টেকনাফ থেকে তেতুলিয়া যেতে হলে নিচের কোন জেলাটি অতিক্রম করতে হবে? সবচেয়ে কম দূরত্বে আমি Teknaf to Tetulia cross over করব, সেক্ষেত্রে আমি সর্ব সর্বনিম্ন ক্ষেত্রে কোন জিনিসটা আমার হচ্ছে গেলে আমার একদম কাছাকাছি যাবে, তাই না? তো ধরলাম, আমি ধরে নিলাম অ্যাকচুয়ালি যে তুমি এটাও পারো না, এটা উত্তর হচ্ছে সিরাজগঞ্জ, উত্তর হচ্ছে সিরাজগঞ্জ। ধরলাম তুমি এটা জানো না কিংবা তুমি এটা পারো নাই। আচ্ছা আমাদের দুইটা বাদ গেল, একটা আন্তর্জাতিক এখন পাইছি আমরা, একটা আন্তর্জাতিক মোটামুটি কঠিন দেওয়া হয়েছে, আর একটা হচ্ছে তোমার জেনারেল নলেজ কঠিন দেওয়া হয়েছে। আচ্ছা উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলা ফুটবলের অধিনায়কদের বাংলাদেশ বিষয়াবলীর খেলাধুলা, বাংলাদেশ বিষয়াবলীর খেলাধুলা, খেলাধুলার থেকে প্রশ্নটা করা হয়েছে, ঠিক আছে, খুবই কমন কোশ্চেন। জাকারিয়া পিন্টু, এইটাও বললাম কোনো না কোনো দেখবা যে ভার্সিটিতে হান্ড্রেড পার্সেন্ট আসছে, কোনো না কোনো ভার্সিটি অথবা bank job, bank job, bank জবে আসছে। সো এইটাও বললাম সহজ কোশ্চেনের অন্তর্ভুক্ত। আচ্ছা ছয়টা কোশ্চেন হয়ে গেছে। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের ফিল্ড হাসপাতাল সূচনা করে, তোমরা এই অ্যাডমিশন টাইমে যেই বই পড়ো না কেন, যেই বই পড়ো না কেন এই মুক্তিযুদ্ধের মধ্যে মুক্তিযুদ্ধের মধ্যে দুইজনের নাম খুবই কমন, সেতারা বেগম, আর একজনের নাম হচ্ছে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বললাম বাংলাদেশের ফিল্ড হাসপাতাল সূচনা করছিলেন একদম প্রথম, অর্থাৎ যে এই বইটা মিনিমাম মুক্তিযুদ্ধে একবার পড়ছে সেই কথা জিনিসটা পাইয়ে দিয়ে আসতে পারবে। তো এটাও বললাম ইজি কোশ্চেন। আচ্ছা, এরপরে কি বলা হয়েছে? এরপর বলা হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে আবু সাইদ শহীদ আবু সাইদ কবে শহীদ হন? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা জানা বলা যায় একটা ফরজের মধ্যে পড়ে। এবং এটা বললাম তোমার ঢাবি প্রশ্ন, এই যে এবার চারুকলাতেও এসে গেছে, চারুকলাতেও সেম প্রশ্ন এসে গেছে, সেটা হচ্ছে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই প্রশ্নটা আশা করে বললাম আমাদের চ্যানেলগুলোতেও পোল দেওয়া হয়েছে। সো এইটা যারা ঢাবির পরীক্ষা দেখছো, প্রশ্নটা দেখছো, কিংবা অন্তত আমি বলছিলাম যে জুলাই আন্দোলন এবং আবু সাইদ সম্পর্কে, শহীদ আবু সাইদ ভাইয়ের সম্পর্কে সম্পূর্ণ ধারণা লাখ রাখতে হবে, তারা আশা করি জিনিসটা পেরে গেছো। এটা বললাম কোনো সমস্যা নেই। তার মানে এই কোশ্চেনটাও বললাম আমার ঢাবির কোশ্চেন। তাহলে আমরা এখন আপাতত দুইটা কোশ্চেন এখনো পাইছি, একটা আন্তর্জাতিক আর একটা বাংলাদেশ বিষয়, যেটা একটু খটকা আমাদের লাগছে, মানে আমরা পারবো না। আচ্ছা, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি কোন শাসককে পরাজিত করে বাংলার রাজধানী নবদ্বীপ জয় করেন? অর্থাৎ এই প্রশ্নটা এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট ছিল এবং প্রচুর কমন প্রশ্ন, একটা খুবই কমন প্রশ্ন, খুবই কমন প্রশ্ন। এই একই প্রশ্ন প্রচুর পরিমাণে, এটা একবার বিসিএস এ আসছে, এটা একবার এটা বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রচুর পরিমাণে আসছে, বিভিন্ন ভার্সিটি ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে, আমরা সবাই জানি, সেটা হচ্ছে লক্ষণ সেন। লক্ষণ সেনকে সে পরাজিত, ফার্স্ট পরাজিত করে এবং ফার্স্ট পরাজিত করেই বললাম ফার্স্ট পরাজিত করেই বললাম সে এই যেই আহ তোমার লক্ষণ সেনকে পরাজিত করে সে বাংলার প্রথম শাসনটা মুসলিম শাসন স্থাপিত হয়। এটা বললাম তোমরা যারা একটু এই মুসলিম শাসনটা পড়ছো, এটা বললাম one of the most most important question. তার মানে তুমি এটাও পারবে, এটাও সহজ ক্যাটাগরির মধ্যেই ফেলান যায়। আচ্ছা, নয় নাম্বার কোশ্চেন শেষ। দশ নাম্বার কোশ্চেন, গাজায় সাম্প্রতিক কালের সংঘর্ষ কবে শুরু হয়? আমরা জানি সেটা হচ্ছে অক্টোবর সালে, ঠিক আছে? তো ধরলাম তুমি বললাম এইটাও তুমি জানো না, যদিও আমাদের সাজেশন বলো বা যে কারো সাজেশন বলো, এই যে তোমার ফিলিস্তিন ইসরায়েল ইস্যু আর একটা হচ্ছে সিরিয়া ইস্যু, সবাই বললাম পড়তে বলছে এবং আশা করি তুমি একটু পড়ছো। এবং এটা বললাম প্রত্যেকটা যে কারো যে কোনো জায়গায় প্রত্যেকটা জায়গায় কথাটা ছিল যে কত সালে কোথায় কখন কোন স্টেজে শুরুটা হয়, অক্টোবর দুই হাজার তেইশ। তো এখানে এবং এক্স্যাক্টলি ডেটও বলে দিচ্ছে, সাতই অক্টোবর গাজা উপত্যকা থেকে ইসরায়েলের বিরুদ্ধে একটি বড় আকারের আক্রমণ শুরু হয়, যেই শুরু সূত্র মানে শুরু হওয়ার পর থেকে পরবর্তীতে আবার ইসরায়েল অ্যাটাক শুরু করে। হামাস একে অপারেশন আল আকসা ফ্লাড নামে অভিহিত করেন। আমাদের বলে মনে আছে ওই এক্সাক্ট ডেটটা। সো কোন মাসে তুমি আমি বললাম প্রচুর পরিমাণে ফেসবুক চালাইছি, এই চালাইছি, এইসব দেখছি, বাট এক্সাক্ট ডেটটা যাদের মনে আছে তারা দাগায় আসতে পারবে, দাগায় আসতে পারবে না। তো ধরলাম তুমি এটা দাগায় আসো নাই, দাগায় আসো নাই। তো আলটিমেটলি অ্যানালাইসিস, যদি আলটিমেট অ্যানালাইসিস করি, দেখো এইটা হচ্ছে একটা আন্তর্জাতিক প্রশ্ন।
এটা একটা আন্তর্জাতিক প্রশ্ন। আ আ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা একটা আন্তর্জাতিক প্রশ্ন। That means that means what, দেখো তোমার আমি বলে দিই, সেটা হচ্ছে আন্তর্জাতিক, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিক থেকে প্রশ্ন আসছে হচ্ছে দুইটি, আন্তর্জাতিক থেকে প্রশ্ন আসছে দুইটা, যেটা আমি বারবার বারবার চিল্লাইছি যে আন্তর্জাতিক থেকে বেশি প্রশ্ন হবে না, আন্তর্জাতিক থেকে প্রশ্ন আসছে অনলি মাত্র দুইটা। আচ্ছা, টোটাল কোশ্চেন দশটার মধ্যে ধরলাম সেটা হচ্ছে তোমার একটু অ্যাটিপিক্যাল প্রশ্ন, অ্যাটিপিক্যাল কোশ্চেন আসছে হচ্ছে তিনটা, তো তুমি দশ থেকে তিন বিয়োগ দিলেও হইতেছে সাত পাও, তাহলে বললাম সাত, বললাম তোমার লেজিট মার্ক, জিকে তে সাত তোমার পাইতেই হবে। ওকে, আমরা ইনশাল্লাহ দ্রুতই নতুন অন্যান্য সাবজেক্ট গুলো কিছুক্ষণ পরে আবার নতুন সাবজেক্টের ভিডিও আপলোড হয়ে যাবে। আর এত ভাবার চিন্তার দরকার নাই, যা পড়া হয়ে গেছে, যা করার হয়ে গেছে, বেস্ট অফ লাক।